কোথায় একটা চলে আসলাম, আমি তো ঝিলই খুঁজে পাইলাম না।
বাপরে,
কুত্তারে পাহারা।
আমরা উঠবো। Good morning.
গান ভি ভুল গিয়া।
कार वाला फीलिंग आया।
আমি কোনোদিন খাই নাই।
এটা সত্যি অনেক অনেক সুন্দর, তোমরা পারলে একবার লামাহাটা আসো।
Good morning, welcome to my another new blog. দার্জিলিংয়ে আজকে আমাদের সেকেন্ড ডে। সারাটা দিন আমরা কিভাবে কাটালাম সেটাই এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। আর তিতা চা দিয়ে শুরু হলো আমাদের সকাল।
गाइस, ये फॉगी मॉर्निंग में ये कड़वा चाय खा के एकदम बेकार वाला फीलिंग आया।
আমি কোনোদিন খাই নাই। মানে একটা ঘুট নেওয়ার জন্য অনেক কষ্ট করে ঘুট নিতে হচ্ছে।
ऐसे पीने के बाद ऐसा लगता है कि जहर पी रहे हैं।
আর ঠান্ডার জন্য গলা গলা খুব খারাপ হয়ে গেছে।
फिर भी कोई बात नहीं।
আচ্ছা,
তো এখন চাটা কেমন হয়েছে আমিও একটু ট্রাই করে দেখি।
আমার হাতে ভাজা চিরা, আমি টিউশন পড়াতে পড়াতে চিরা ভাজেছিলাম ফাঁকিবাজি মেরে, যার কারণে চিরাটা লাল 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 পুড়ে গেছে। সো ইগনোর ইগনোর মাই চিরা। সৌরভীর চা খাওয়া দেখো,
দেখি মোটি কেমন চা বানাইছে।
একটা ঘুট নেওয়ার জন্য তোকে অনেক কষ্ট করতে হবে। হ্যাঁ, ভিডিওর জন্য ভিডিওর জন্য ভালো রিভিউ this না।
এটা একটা চা হলো?
সত্যি সত্যি রিভিউ দিবি। ওই দেখো নিজেই খাইতে পারতেছে না, আমি জানি।
ওই চা, এই চা বালিকে বেকার চা বানানো হয়েছে। তাই ভাই এত চা পাতি কে দেয়?
পড়ে গেছে।
তোমাকে আমি একটা কথাই বলতে চাই, হ্যালো হাওয়ার খানা খাতে জানা।
ওকে, কিন্তু ব্যাপার হচ্ছে চা পাতাটা যদি একটু বেশি পড়ে যায় তো আমার দোষটা কোথায়? আমার দোষটা কোথায়?
क्या नहीं क्या बोला तूने? नहीं पहले क्या बोला? चल चल चलो।
আমার দোষটা কোথায়?
পড়বে কেন? তুমি চা বানানোর দায়িত্ব নিছো কেন?
মানে ওটা প্যাকেট থেকে পড়ে গেছে অলরেডি।
চা আর খাওয়া গেল না, চা जैसे कि वैसी रह गई, এক গুট করে সবার খাওয়া।
हम लोग खाने के बाद जाऊंगी घूमने के लिए।
Then वही बात।
हाँ तो क्या हुआ, मेरा हिंदी थोड़ा एडजस्ट कर लो है मेरे जो
उसका हिंदी थोड़ा टूटा फूटा है।
A few moments later.
দেখতে দেখতে কখন যে দশটা বেজে গেল বুঝতেই পারলাম না, তাই তাড়াতাড়ি করে সবাই রেডি হতে শুরু করলাম। এদিকে আমার বান্ধবীও আমাকে সাজাতে হেল্প করে দিচ্ছে। কোনো জায়গায় যাওয়ার আগে আমার কিন্তু লেট হবেই, চেষ্টা করি তাড়াতাড়ি করার, সেটা শেষে গিয়ে দাঁড়ায় তাড়াহুড়োতে। লেট নাইট পার্টির জন্য আমাদের এমনিও দেরি হয়েছে, তবে ময়ূরীদির ডায়লগটা একবার শুনে নি।
তো গাইস, আমরা মনে হচ্ছে আজকে কোথাও ঘুরতে টুরতে যেতে পারবো না, কারণ বারোটা বেজে গেছে, এখন সাড়ে বারোটা হচ্ছে, এখন আমরা বেরোতেই পারিনি।
সেটাই।
জানি না কবে বেরোবো, কবে ঘুরবো বা কিছু। মনে হচ্ছে আজকের পুরো দিনটা স্পয়েল হয়ে যাবে।
অলমোস্ট ডান হয়ে গেছে এদের মেকআপ সব, এবার সব গোছানোর পালা। এবার গুছিয়ে আমরা কিছু ব্রেকফাস্ট করব, দেন আমরা বেরোবো।
হাই গাইস, আমি রেডি। আমাকে কেমন লাগছে বলছি? আমাকে কানেরটা মানাচ্ছে?
হ্যাঁ, ভাল লাগছে।
হ্যাঁ ভালো লাগছে। সব ঠিকঠাক?
হুম।
চুলটা মানে আমাকে ভাল লাগতেছে না।
আচ্ছা, আর কতক্ষণ লাগবে রেডি হতে? আমরা কি আজকে বেরোতে পারবো? ওই যে একজন রিলস বানাতে ব্যস্ত, এখনো তার হয়নি। এই বেরো।
आज कैसे लग रही हूँ मैं? कमेंट और लाइक जरूर करना।
और कमेंट में जाना, अब बताना कैसे लग रहे हो मेरे दोस्त।
তো ফাইনালি আমরা রেডি হয়ে গেলাম, তবে কোথায় যাব সেটা এখনো আমরা ঠিক করিনি। এখন আমরা যাচ্ছি খেতে, তারপর আমরা ডিসাইড করব কোথায় যাব। সকাল থেকে লাল চা ছাড়া কিন্তু কিছুই পেটে পড়েনি, তাই প্রচন্ড পরিমাণে সবার খিদে পেয়েছে। আমাদের কিন্তু ভালোই সুবিধা হয়েছে, রুমের পাশেই ছিল মার্কেট।
তো আমরা এখন খেতে আসলাম। কেমন একটা ভয়ানক বলো। ওয়াও, আর ভিউটা একবার দেখাচ্ছি, এই জায়গা খুব সুন্দর।
রেস্টুরেন্ট থেকে কিন্তু ভিউটা অসাধারণ লাগছিল। এখানে যদি আমার শ্বশুরবাড়ি হতো তাহলে কিন্তু অনেক ভালো হতো। বেশি কথা বাড়িয়ে লাভ নেই, এবার তবে খাওয়া দাওয়া করা যাক।
গাইস, তো চলে এসেছি আমরা খেতে, কারণ সকাল থেকে এত সাজার পরে না খুব খিদে পেয়ে গেছে।
এখানে তো সুন্দর, কি দারুণ বলো।
আসলে কালকে আমরা একটা অন্য একটা রেস্টুরেন্টে গেছিলাম, তো সেখানে খাবারটা সেরকম ভালো ছিল না, এবং তার উপরে যেটা হয়েছে সেটা হচ্ছে ওনাদের ব্যবহার খুব একটা ভালো ছিল না, তাই জন্য আমরা আজকে সেখানে যাইনি।
ব্যবহারও ভালো ছিল না অন্য জায়গায়। চলো আসো, খাও আগে।
তো গাইস, দেখা হচ্ছে খাবার পর।
কাকু একটু চাটনি দিবা? চাটনিরই কমতি ছিল। রসগোল্লা।
একটু দই।
হ্যালো, আমরা সবাই ঘুরতে আসলাম চৌরাস্তার মোড়ে। তো এই যে আমাদের পার্টনাররা ওখানে ফটো তুলছে, তো যাওয়া যাক দেখি ওদের সামনে। কোথায় যাবা?
যেখানে যাওয়ার কথা ছিল।
হ্যাঁ যাবো তো, চলো।
চল তাহলে।
আমার আগের পার্টেও কিন্তু তোমরা দেখেছিলে এই চৌরাস্তার মোড়, কারণ আমরা এখানে নিয়েছি রুম ভাড়া। তার ঠিক পাশেই যেহেতু হোপ, তাই যতবার রেডি হয়েছি ততবারই এখানে ফটো তুলে নিয়েছি, কারণ মেয়েরা কখনো ফটো তোলার সুযোগ মিস করে না।
গাইস, তো আমরা এখানে চলে এসেছি হোপের সামনে ফটো তোলার জন্য, কিন্তু এখানে এত ভিড় যার জন্য আমরা একটা ছবি ভালো মতো তুলতে পারছি না। সৌরভ ওখানে মন খারাপ করে দাঁড়িয়ে আছে, কারণ সে বেচারি একটা ফটো ভালো আসেনি তার।
আমাদের হাতে ছিল মাত্র দুদিন সময়, তাই কোনোভাবে দিনটা স্পয়েল হোক সেটা তো হবে না। তাই আমরা সবাই মিলে প্ল্যান করলাম গাড়ি ভাড়া করে পুরো দার্জিলিংটা আমরা ঘুরে দেখব।
তো গাইস, আমরা এখন লামাহাটার উদ্দেশ্যে রওনা দিব। দেখা যাক, আড়াইটা বেজে গেছে, টাকা নেই, গাড়ি নেই।
কিন্তু গাড়ি নাই, পয়সা নাই,
দেখা যাক আমরা গাড়ি ম্যানেজ করতে পারি কিনা আর যেতে পারি কিনা।
আমরা শুধু ওই মার্কেটে ঘুরি আর ঘুরি।
আমরা কিন্তু একটা গাড়ি পেয়ে গেলাম, তবে প্রবলেম হচ্ছিল ভাড়া নিয়ে। আঙ্কেলটা অনেক বেশি ভাড়া চাইছিল, যেটা আমাদের দ্বারা দেওয়া সম্ভব না। কিন্তু আমরা এমনভাবে রিকোয়েস্ট করলাম, আঙ্কেলটা আর আমাদের কথা ফেলতে পারলো না। প্রথম প্রথম একটু ভয় লাগছিল, চারটা মেয়ে যেহেতু আমরা ঘুরতে বেরিয়েছি। তবে আঙ্কেলটার ব্যবহার অনেক ভালো ছিল, যার কারণে আমাদের কোনো অসুবিধা হয়নি।
আমরা গাড়ি পেয়ে গেছি আর লামাহাটের উদ্দেশ্যে রওনা দিলাম আমরা।
বালের গাড়ি পাইছি একটা।
চলো। মোটি সিঙ্গেল, মোটি সিঙ্গেল,
Me always single. আমিও, me too.
বাবাইদা,
আমি मुझे सिर्फ अच्छा वाला एक लड़का चाहिए।
দুলালদা, বাবাইদা, তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে, কিন্তু মনে যেন থাকে।
শোন না, আমার তো বাবাইদাই লাগবে, কারণ বাবাইদা বাবাইদা করেই ডাকবো আর আমি পরিণীতা হব। এটা হিন্দি।
গান ভি ভুল গিয়া इसलिए লিরিক্স উল্টা পাল্টা বললা,
हमको বাংলা वाला
হিন্দি নেই পাতা, ও my love.
আরে আরে আরে, এই সরা গাছের পেতনিটা আবার আমাদের সাথে কখন এলো? নিঘাত কোনো একটা পাহাড় থেকে চলে এসেছে। পাহাড়ের দুধারের এই পাইন গাছগুলো কিন্তু অসাধারণ সুন্দর লাগে। গল্প করতে করতে আমরা কখন যে পৌঁছে গেলাম লামাহাটা বুঝতেই পারিনি। আর এত সুন্দর দৃশ্য দেখে আমার যা অবস্থা, মনে হচ্ছিল পাখি হলে অনেক বেশি ভালো হতো, তাহলে হয়তো নিজের ইচ্ছা মতো সব জায়গায় ঘুরে বেড়াতে পারতাম। আমি এখনো অবধি যতগুলো পাহাড় ঘুরেছি সব থেকে আমার এই লামাহাটা পাহাড়টি সব থেকে বেশি ভালো লেগেছে। কিছু কিছু সময় কিন্তু মানসিক শান্তির জন্য আমাদের পাহাড়ে ঘুরতে যাওয়া দরকার। পরিবেশটাও কিন্তু সেখানে অনেক শান্ত ছিল আর জায়গাটাও অনেক সুন্দর। তোমরা যারা যারা শিলিগুড়ির বাইরে থেকে আমার ব্লগ দেখো, তোমরা পারলে একবার এই লামাহাটা পাহাড় থেকে ঘুরে এসো। আর তোমরা যারা যারা আমার প্রতিটা ভিডিও দেখো, কমেন্ট করো, তোমাদের জন্য আমার তরফ থেকে রইল এই ফুলটা। এভাবেই তোমরা আমার পাশে থেকো আর আমার ব্লগ দেখতে থাকো। আর আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। হঠাৎ করেই যেতে যেতে চোখে পড়লো এই পিঙ্ক কালারের ফুলগুলো। এর আগে কখনো আমি সামনে থেকে পিঙ্ক কালার ফুল দেখিনি।
জায়গাটা সত্যি অনেক অনেক সুন্দর, তোমরাও পারলে একবার লামাহাটা আসো।
অনেক সুন্দর।
আর স্বপ্নের জায়গা সত্যি বলতে। অনেক উঁচুতে উঠলাম, আর সব থেকে আনন্দের কথা হচ্ছে এখানে পিঙ্ক কালারের ফুল প্রথমবার আমি সামনের থেকে দেখলাম, এমনি আগে দেখছি দূর থেকে। ভাই ফুল চোর ভাই, কেমন ছ্যাঁচড়া। দেখছে মোটি দেখছে, কাকুটা দেখে নিছে ভাই, তাড়াতাড়ি আয়। তুই ওখানে যাওয়া না জানে মন কর, যাওয়া না জানে মন কর।
গাছই দেখায়।
আচ্ছা, এই শাকচুনিটার সাথে তো তোমাদের অনেকক্ষণ আগেই পরিচয় করিয়ে দিচ্ছি, তবে সেখানে গিয়েও কি করলো একবার দেখে নাও।
দাদা দুইশো টাকা দিয়ে দাও, ওর ভর আসছে ভাই। গাইস বয়ফ্রেন্ডের দুঃখে কাঁদছে, ওর এখানে হয়তো কোনো স্মৃতি আছে
চিসা ওর একটা দুধ খাইয়ে দিচ্ছে।
আমাদের তো কিছু হলো না দেখার,
না কিন্তু।
জবানি জানে মন হাসিনা দিলরুবা।
পনেরো টাকা লস, একদম পনেরো
হ্যাঁ
পনেরো টাকা
গাইস, পনেরো টাকা একদম ওয়েস্ট গেল আমাদের।
মানে তুমি বলতে যাচ্ছ এই গাছটা তুমি তুলে
এই পাইন গাছটা যদি কেটে নিয়ে যেতে পারতাম ভালো হতো না।
কেন ফটো
ওখানে এই এগুলো হাওয়ায় উড়বে, আমি এখানে দাঁড়ায় এরকম করে থাকবো, তুই আমাকে ভিডিও তুলে দিবি।
আর তোমার এভাবে ফাঁকনা উঠবে।
সবাই মিলে না, সবাই মিলে একটা গাছ কেটে নিয়ে যাবো।
চল।
মরে একটু ফাঁকনাটা উড়াও।
কোথায় একটা চলে আসলাম, আমি তো ঝিলই খুঁজে পাইলাম না।
আমাদের ব্লগটা সরি ব্লগটা এখানে শেষ করলাম।
Tata, bye bye.
ভালো ভালো জায়গা নাই,
কি শেষ করবো না, ভালো ভালো জায়গাই তো নাই।
গায়া খতম, টাটা গুড বাই, পরের বার দেখা হবে।
আচ্ছা অনেক
মানুষ বাইরের মানুষ শিলিগুড়িকে স্বপ্নের শহর বলে, আর আমরা শিলিগুড়ির পাবলিক শিলিগুড়িকে শিলিগুড়ি সুন্দর
আমরা তো
চিনি না।
জায়গা সুন্দর জায়গা খুঁজে পাই না।
স্বপ্নের শহরেই থাকি।
হ্যাঁ দেখো পনেরোশো টাকা করে খরচা করে আমরা এখানে আসলাম, হিসাব মতো তোমাদের এত ভালো ভালো জায়গা যেহেতু দেখাচ্ছি, টাকাটা কিন্তু তোমাদেরও দেওয়া উচিত।
শিলিগুড়িতে থেকে সুন্দর জায়গা খুঁজে পাই না।
কি ব্লগ দেখবা পয়সা দিবা না
তোকে না দুই দিনে লাথি মারে ভাগাই দেবে ব্লগের কারণে।
কি করে হবে গাইস? তো দেখা হচ্ছে আমাদের একবারে রুমে গিয়ে।
সেই টাকাটা আমার পেটিএমে পাঠিয়ে দেবে সবাই।
হ্যাঁ Google Pay number,
I D mention করা হবে নিচে।
হ্যাঁ, মেনশন করা হবে।
গুগল পে নাম্বার আমরা দিয়ে দিব, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ।
Tata bye. দেখা লাইছি কইয়া দিমু, দেখা লাইছি কইয়া দিমু।
তুমি পরের গাছের ফুল তুলেছ, তুমি তুলি কোলে তো।
তো আসার সময় গরম গরম মোমো খেয়ে আর এক কাপ চা খেয়ে আমরা কিন্তু রুমে চলে আসলাম।
Two thousand years later.
Guys, আমরা তো যাচ্ছি এখন ডিনার করতে। ডিনার করে এসে আমরা একটুখানি আবার পার্টি সাটি করবো।
আজকে আমরা সব লাগেজ গুছিয়ে নিব, কারণ আমরা বেরিয়ে
হ্যাঁ,
কাল
যাব।
কালকে ফিরছি সকালে।
সকালে বাড়ি চলে যাচ্ছি।
অনেক তো আনন্দ করলাম,
ভেরি স্যাড গাইস, আবার পুরোনো লাইফস্টাইল।
চলো যাওয়া যাক।
কাল যেহেতু সকাল সকাল বেরিয়ে পড়বো, তাই আজই বাড়ির জন্য কিছু কেনাকাটা করতে আসলাম।
পঞ্চাশ করে মাত্র দার্জিলিং এ এই দাদাটা আমাদের দিয়ে দিচ্ছে টুপি। এই দাদাকে আমি বলছি তোমরা যখন দার্জিলিং আসবে সবাই এই দাদার কাছ থেকে টুপি কিনবে, মাত্র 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 পঞ্চাশ টাকা। কোনোদিনও তোমরা শিলিগুড়িতে পাবে না, এটা এখানেই পাবে, বুঝেছো?
বাহ,
আর এই কাপড়ের কোয়ালিটিটা খুব ভালো,
মানে ভীষণ ভালো, কমের মধ্যে।
এই যে দাদাকে হাই বলো।
দাদা একটু হাই করে দাও।
এটা
আমরা চলে আসলাম আবার ডিনার করতে। সকালে যেখানে এসেছিলাম সেই রেস্টুরেন্টে আবার আসলাম। এখানকার খাবারগুলো সত্যি অসাধারণ ছিল। আর আমাদের মেনুতে ছিল পাঁপড় ভাজা, ডাল, ছোট মাছের তরকারি আর মাংস।
খেয়ে দেখো খাবারের কোয়ালিটি বলো।
খুব ভালো। তোমরা সবাই দার্জিলিং আসলে এই দাদার দোকানে খাবে।
তুমি নামটা দেখিয়ে দাও।
হোটেল সোনালি, তোমরা আসলে এখানে দামে কম মানে ভালো, সোনালি হোটেল।
কাকালি ফার্নিচার।
আমরা খেতে খেতেই হয়ে গেল একটা বড় ঝামেলা। ময়ূরীদিকে নিয়ে কিছু মানুষ ব্যঙ্গ করছিল, আর যার জন্য ওদের অনেক কথা শুনতে হলো।
তারপর মানুষ দেখে হাসবি, বলবি, লজ্জা লাগে না তো?
একটু এক্সেস মোটা হয়ে গেছো, বাপরে।
চেনা চেহারা কুত্তারে পাহারা।
কাল আমরা বাড়ি চলে যাব, তাই তাড়াতাড়ি করে আমরা রুমে চলে আসলাম। ব্লগটাও আমি এখানেই শেষ করব। তো ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে। তো টাটা, বাই বাই। ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।